বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ বিএনপি বেকায়দায় আছে, অনেকটা কন্যা দায়গ্রস্ত পিতার মতো। কারণ বাংলাদেশে রাজনীতিতে সুকুনের ছায়া পড়েছে। বাংলাদেশের রাজনীতিটাকে দিন দিন কঠিন থেকে কঠিনতর করে ফেলা হচ্ছে। বাংলাদেশে যেন আগামী নির্বাচনটা না হতে পারে এই জন্য বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন কর্নার থেকে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যারা রাজনৈতিক বিষয়ে পড়াশোনা করেন, খোঁজখবর রাখেন, তারা অবশ্যই অবগত আছেন। কারণ এই মুহূর্তে কয়েকটা গ্রুপ কাজ করে। বিএনপিকে আপনারা যতই ভারতের দালাল টালাল বলেন, তারেক জিয়ার এক সাক্ষাৎকারে সব শেষ, তারা ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বাংলাদেশের নির্বাচন হোক ভারত চায় না। মনে রাখতে হবে, আপনার আপনি যদি একটা মানে বৃহৎ কোনো শক্তির অধিকারী হন, আপনি চাইবেন না যে আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র শান্তিতে থাকুক। কারণ আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র শান্তি থাকা শান্তি থাকলে তো আপনার সমস্যা। আপনি চাইবেন আপনার পার্শ্ববর্তী ছোট রাষ্ট্র হোক আর বড় রাষ্ট্র হোক, তারা অশান্তিতে থাকবে, আপনি সেখানে মাথা ঘামাবেন, আপনি মাতবাড়ি করবেন, আপনি খবরদারি করবেন। এটাই হলো বড় রাষ্ট্রের বৈশিষ্ট্য। আমাদের গ্রাম দেশে বলে না যে ধনী আত্মীয় স্বজন চায় না কখনো তার গরিব আত্মীয়রা ধনী হোক, এটা একটা প্রবাদ। ঠিক তেমনি এই অবস্থা। এখন ভারত চায় না, আওয়ামী লীগও চায় না, কারণ যেহেতু নেত্রী তাদের শেখ হাসিনা ওয়াজেদ নাই, তাদের যারা নির্বাচন করবে, টাকা পয়সা খরচ করবে, তারা বড় অংশ পালিয়ে বেড়াচ্ছে, কেউ ধরা পড়েছে। জামাত পিআর নিয়ে খেলছে, নির্বাচনে আসলেও জামাতের কি লাভ, না আসলেও কি লাভ, এটা জামাত ভালো করেই বুঝে। কিন্তু যারা রাজনীতি বুঝে তারা মনে করে যে নির্বাচনটা যত পিছিয়ে যাবে ততই জামাতের লাভ, জামাত আরো সংগঠিত হবে। কারণ অনেকে বলে যে সরকার গঠন করবে আগামীতে বিএনপি, তো জামাত যেখানে সরকার গঠন করতে পারবে না সেখানে তারা এত কষ্ট পয়সা করে খরচ করে নির্বাচনে অংশগ্রহণ করার দরকারই কি? আর বাংলাদেশে এই মুহূর্তে গণতন্ত্র আসলে জামাতের কি লাভ, গণতন্ত্র না আসলেও বা জামাতের কি লাভ? আমাকে আবার গালি দেবেন, আমি কথাটা কিন্তু জেনে শুনে বলছি। বরং নির্বাচন পিছিয়ে গেলে জামাতের লাভ। এই জন্য জামাত নির্বাচন এবং যে পিআর দুটোকে সামনে এনেছে। চরমোনাই মুরিদ বা চরমোনাই পীর সাহেব তিনিও মনে করেন যে নির্বাচন আসলে তো তাই একটা আসনও পাবে না, তাই তিনিও পিআর টিআর বলে। আবার যদি নির্বাচন না হয় তাও চরমোনাই পীর সাহেবের কোনো সমস্যা নাই। হেফাজতে হয়তো দুই একটি আসন পেতে পারে শরিক জোট হিসাবে।
এনসিপি তো তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। সব কিছু মিলে বাংলাদেশে এখন একটা গভীর ষড়যন্ত্রে বাংলাদেশ পড়েছে। একটা গ্রুপ মনে করে যদি বিএনপি বা জামাত যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো আগামীতে তারা তাদের পছন্দসই অমুক একটা রাষ্ট্র থেকে তারা সামরিক বাহিনীর জন্য সরঞ্জাম কেনাকাটা করবে। এখন ওই রাষ্ট্রের যারা দালাল নয় তারা চিন্তা করবে যে নির্বাচনটা না হোক, ডক্টর ইউনূস সাহেব থাকুক, তাহলে হয়তো আমরা ডক্টর ইউনূস সাহেবের উপরে ভর করে ওনাকে বুঝিয়ে সুঝিয়ে আমরা আমাদের পছন্দসই যে একটা রাষ্ট্র থেকে আমরা সেনাবাহিনীর জন্য, পুলিশের জন্য, বিডিআরের জন্য, র্যাবের জন্য আমরা হ্যাঁ আমরা সামরিক সরঞ্জাম আমরা কেনার ব্যবস্থা করব, সেখানে তারা কমিশন পাবে। অর্থাৎ বাংলাদেশে নির্বাচন পদ্ধতি বা বাংলাদেশের সামনে নির্বাচন ভণ্ডুল করার জন্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য অনেক মহল থেকে কিন্তু কাজ করা হচ্ছে। বিএনপির কিছুই করার নাই। বিএনপি সেই কন্যা দায়গ্রস্ত পিতার মতো সে চেয়ে চেয়ে দেখছে। এটা অবশ্য বিএনপির নেতাদের প্রাপ্য। বিএনপির ঢাকাতে যে সকল সিনিয়র কয়েকজন নেতা আছে, এটা তাদের এখন আর তাদের এছাড়া দেখে যাওয়া ছাড়া বিএনপির আর কোনো উপায় নেই। ধন্যবাদ সবাইকে।